সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি আমের চারা আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। অনেকেই ছোট্ট চারা পাচ্ছেন এই মুহূর্তে, এখন তো আম ছাড়া 4 কেজি আম। যে চারাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা আমের কুশিটা কেটে দিয়েছি, এখান থেকে আবার কুশি বের হবে। তো অনেকেই ছোটো চারা চান, সেই জন্য আমি ছোটো চারা, এই যে কুশি আসছে দেখেন, কেটে দেওয়ার পরে, এখানে কেটে দেওয়ার পরে কুশি আসছে। তো এটা 2 বছর পর এটা আম ধরবে। অনেক সময় অনেক ভদ্রলোক ছোটো চারা 4 কেজি আমের চারাগুলো চেয়ে থাকেন। আমরা এই চারাগুলো সরবরাহ করব। আপনারা যদি চাহিদা মতো, আপনাদের আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজন বোধে, এই যে দেখেন চারাগুলো, প্রয়োজন বোধে আমরা কুরিয়ার সার্ভিসে এই নাম মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে এই চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারাও ইনশাল্লাহ যার যার সুবিধা মতো যেখানে নেওয়া দরকার চারাগুলো পেয়ে যেতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই 4 কেজি আম মনে রাখবেন, এটা 4 কেজি আম। এই যে দেখেন চারাগুলো। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, লোকাল সব নাম্বারই আছে। আশা করি সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।